নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি গন্ধরাজ চিকেন মোমো সাথে চিকেন স্যুপ রেসিপি শেয়ার করব। আমি এখানে দুশো গ্রাম ময়দা নিয়ে তাতে লবণ ও ফুড কালার মেশানো জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। লেমন জেস্ট আর অল্প সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। চার পিস বোনলেস চিকেন নিয়ে কিমা করে নিচ্ছি। দুটি পেঁয়াজ, চারটি কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিচ্ছি। একটা পাত্রে চিকেন কিমা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, সয়া সস, লেমন জেস্ট, গন্ধরাজ লেবুর রস দিয়ে মাখিয়ে রাখছি। ঢাকা খুলে ডোটা আর একবার মেখে নিচ্ছি। এবার ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। গ্যাসে প্রেসার কুকার বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে চিকেনের টুকরো, একটি কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দিচ্ছি। স্যুপটা সেদ্ধ হতে হতে আমি একে একে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। একটি করে লেচি নিয়ে ময়দা দিয়ে লুচির আকারে বেলে নিচ্ছি। আমার সব লুচি বেলা হয়ে গেছে। এরপর যে পুরটা তৈরি করে রেখেছিলাম তাতে স্বাদ মতো লবণ দিয়ে আর একবার মেখে নিচ্ছি। এবার একটি করে লুচি নিয়ে তাতে পুরটা দিয়ে মোমোর শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নিচ্ছি। এবারে গ্যাসে একটা পাত্র বসিয়ে জল গরম করতে দিয়েছি। একটা ছিদ্রযুক্ত বাটিতে তেল বুলিয়ে মোমোগুলি ভাপাতে দিলাম দশ মিনিটের জন্য। আমার মোমো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আমার স্যুপ সেদ্ধ হয়ে গেছে, তাতে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ ও গোলমরিচ গুঁড়ো ও লেমন জেস্ট দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। Soup ready. আমাদের সব মোমো রেডি হয়ে গেছে। টমেটো সস, কাসুন্দি ও স্যুপ দিয়ে পরিবেশন করছি। আপনারা এইভাবে গন্ধরাজ চিকেন মোমো বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।